সদ্গ্রন্থ পাঠ করছিলাম শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত এই পুস্তক থেকে আচার্য বিবেকানন্দ। আজকে পর্ব 160 পাঠ করব। বিবাহ করিয়া কি ধর্মসাধন বা অন্য কোনো মহৎকার্য করা যায় না? যাইবে না কেন? মোক্ষ কেবলমাত্র সন্ন্যাসীর একচেটিয়া পদার্থ নহে। তবে জনক ঋষি গৃহী হইয়াও ব্রহ্মজ্ঞান লাভ করিয়াছিলেন। এই এক নজির খাড়া করিয়া যাহারা জনক ঋষি হইবার চেষ্টা করেন, তাহাদিগের মধ্যে অধিকাংশই কতকগুলি হতভাগা ছেলের জনক মাত্র, ঋষি জনক নহেন। গৃহে থাকিয়া ধর্ম সাধন করা, যোগ ও ভোগ দুই বজায় রাখিয়া মোক্ষ লাভ করাই নাকি খুব বাহাদুরি। কিন্তু সঙ্গে সঙ্গে অনেকেই ভুলিয়া যান যে বাহাদুরি লওয়াটা জীবনের উদ্দেশ্য নহে। আর ইহাও ঠিক, সকলেই যদি বাহাদুরি দেখাইতে ব্যস্ত থাকেন, তাহা হইলে মানব জীবনের উচ্চতম ব্রতগুলি লুপ্ত হইবে, সন্দেহ নাই। অবিবাহিত জীবন যাপন করার আশু প্রয়োজনীয়তা উপলব্ধি করিয়া স্বামীজি মর্মান্তিক দুঃখ ও অভিমানের সহিত লন্ডন হইতে লিখিয়াছিলেন। লন্ডনের কার্য দিন দিন বাড়িয়া চলিয়াছে। যতই দিন যাইতেছে ততই ক্লাসে অধিক লোক সমাগম হইতেছে। শ্রোতৃ সংখ্যা যে ক্রমশ বাড়িতে থাকিবে তাহাতে আমার কোনো সন্দেহ নাই। আর ইংরেজ জাতি বড়ই দৃঢ় প্রকৃতি ও নিষ্ঠাবান। অবশ্য আমি চলিয়া গেলেই যতটা গাঁথনি হইয়াছে তাহার অধিকাংশই পড়িয়া যাইবে, কিন্তু তারপর হয়তো কোনো অসম্ভাব্য ঘটনা হইবে, হয়তো কোনো দৃঢ়চেতা ব্যক্তি আসিয়া এই কার্যের ভার গ্রহণ করিবেন। প্রভু জানেন কিসে ভালো হইবে। আমেরিকায় বেদান্ত যোগ শিক্ষা দিবার জন্য 20 জন প্রচারকের স্থান হইতে পারে, কিন্তু কোথা হইতে বা প্রচারক পাওয়া যাইবে? আর তাহাদিগকে তথায় আনিবার জন্য টাকাই বা কোথায় পাওয়া যাইবে? যদি কয়েকজন দৃঢ়চেতা খাঁটি লোক পাওয়া যায়, তবে 10 বৎসরের মধ্যে যুক্তরাজ্যের অর্ধেক জয় করিয়া ফেলা যাইতে পারে। কোথায় এরূপ লোক? আমরা যে সবাই আহাম্মকের দল, স্বার্থপর কাপুরুষ, মুখে স্বদেশ হিতৈষণার কতকগুলি বাজে বুলি আওড়াইতেছি, আর আমরা মহাধার্মিক এই অভিমানে ফুলিয়া রহিয়াছি। মাদ্রাজির অপেক্ষাকৃত চটপটে ও দৃঢ়তা সহকারে একটা বিষয়ে লাগিয়া থাকিতে পারে বটে, কিন্তু হতভাগাগুলি সকলেই বিবাহিত। বিবাহ, বিবাহ, বিবাহ। পাষণ্ডেরা যেন ওই একটা কর্মেন্দ্রিয় লইয়া জন্মিয়াছে, জনি কীট। এদিকে আবার নিজেদের ধার্মিক ও সনাতন পথাবলম্বী বলিয়া পরিচয়টুকু দেওয়া আছে। অনাসক্ত গৃহস্থ হওয়া অতি উত্তম কথা, কিন্তু এখন উহার ততটা প্রয়োজন নাই। চাই এখন অবিবাহিত জীবন, যাক বালাই। বেশ্যালয়ে গমন করিলে লোকের মনে ইন্দ্রিয়াশক্তির যতটা বন্ধন উপস্থিত হয়, আজকালকার বিবাহ প্রথায় ছেলেদের ওই বিষয়ে প্রায় তদ্রূপ বন্ধন উপস্থিত হয়। এ আমি বড় শক্ত কথা বলিলাম, কিন্তু বৎস, আমি চাই এমন লোক যাহাদের পেশিসমূহ লৌহের ন্যায় দৃঢ় ও স্নায়ু ইস্পাত নির্মিত হইবে, আর তাহাদের শরীরের ভিতর এমন একটি মন বাস করিবে যাহা বজ্রের উপাদানে গঠিত। বীর্য, মনুষ্যত্ব, ক্ষাত্র বীর্য, ব্রহ্মতেজ। আমাদের সুন্দর সুন্দর ছেলেগুলি যাহাদের উপর সব আশা করা যায়, তাহাদের সব গুণ, সব শক্তি আছে, কেবল যদি এইরূপ লাখো লাখো ছেলেকে বিবাহ নামে কথিত পশুত্বের বেদীর সম্মুখে হত্যা না করা হইত। হে প্রভু, আমার কাতর ক্রন্দনে কর্ণপাত করো। মাদ্রাজ তখন জাগিবে যখন উহার হৃদয়ের শোণিত স্বরূপ অন্তত 100 শিক্ষিত যুবক সংসার হইতে একেবারে স্বতন্ত্র হইয়া কোমর বাঁধিবে এবং দেশে দেশে সত্যের জন্য যুদ্ধ করিতে প্রস্তুত হইবে। ভারতের বাহিরে এক ঘা দিতে পারিলে উহার ভিতরে অযুত ঘায়ের তুল্য হয়। যাহা হোক, যদি প্রভুর ইচ্ছা হয় সবই হইবে।